আজকে ছিল আমাদের ডিপার্টমেন্টে খাওয়া দাওয়া, তো ভাবলাম একটু ভিডিও করে সবার সঙ্গে শেয়ার করি। মাঝে মাঝেই আমাদের ডিপার্টমেন্টে খাওয়া দাওয়া হয়, তবে সবসময় ভিডিও করা হয় না, অনেক সময় একটু লজ্জাও লাগে সবাই থাকে বলে। তবে আজকে একটু মনের জোর করে একটা ভিডিও করেই নিলাম। আজকে একজন দাদা খাইয়েছেন, তো আর আরেকজন দাদা যিনি আমাদেরই স্টাফ, উনিই রান্না করে এনেছেন বাড়ি থেকে। তো আজকে মেনুতে ছিল সরু চালের ভাত, হ্যাঁ, ঝুরো আলু ভাজা, ভেজ ডাল, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, আর সাথে ছিল চিকেন কষা। আর সাথে তো স্যালাড অবশ্যই ছিল, তাতে ছিল শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, এবং শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়। যদিও চাটনি আর পাঁপড়ের ভিডিওটা আমার করা হয়নি, কারণ তখন অলরেডি থালার যে অবস্থা খাওয়া দাওয়ার পর, সেটা দেখতে হয়তো আপনাদের ভালো লাগতো না, সেজন্য আমি সেটার আর ভিডিও করিনি। বাট ভীষণ সুন্দর রান্না হয়েছিল, চালগুলো তো অসাধারণ ছিল, বলে বোঝানো যাবে না। আর এখন এই দাদা আমাকে চিকেন দিচ্ছেন। আমি একটু চিকেনের সলিড পিসের থেকে হাড়ের পিসগুলোই বেশি পছন্দ করি। অ্যাকচুয়ালি সলিড পিসগুলো এত হেভি হয় আমি খেতে পারি না, তো সেজন্য আমাকে দাদা জানেন বলে উনি হাড়ের পিসই দিচ্ছেন। সাথে একটা ছোট্ট সলিড পিস ছিল। বাট এত ভালো হয়েছিল রান্নাটা, কি বলবো, অসাধারণ। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগলো। আর টাটা।